মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। হেনা কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছোয়া, হেনা কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছোয়া, নাওয়ের আগার থাইকা পাহাছাই গেলে, আগার থাইকা পাহাছাই গেলে গলুই যাবে কইয়ারে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। বিদ্যা শিক্ষা না করিতে আগে করছো বিয়া আয় রে, বিদ্যা শিক্ষা না লইতে আগে করছো বিয়া, তুমি বিনা ক্ষতে গোলাম হইলি, বিনা ক্ষতে গোলাম হইলি, গাইটের টাকা দিয়ার মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। বিদেশে বিপাকে যারো beta mara jai, বিদেশে বিপাকে যারো beta mara jai, para porshi na janileu, para porshi na janileu, জানে তাহার মায়র মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে, বায়া যাও রে।